দেশের জন্য লড়েছি আমরা, মরেছি বাঁচার জন্য। যদি জলস্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায় তবে আবার যুদ্ধ হবে। জোরে সবাই হাত তুলে, আবার যুদ্ধ হবে।
করছি না, আপনাদের সবাইকে সাথে নিয়ে গাইবো ইনশাআল্লাহ। যারা ঐক্যের পক্ষে আছেন তারা আমার সাথে গাইবেন ইনশাআল্লাহ। এখনো সময় আছে, হাতে হাত রেখে চলো, সময়ের এই তো দাবি, এবার ঐক্য গড়ে তোলো। জালালি হুঙ্কারে ফের তাকবীর ধ্বনি তোলো, বাতিলের মসনদে আজ জ্বালো রে আগুন জ্বালো, এক হও লড়াই করো।
তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আব্বাসী হুজুরের আগমন, আব্বাসী হুজুরের আগমন, মিরপুরের পক্ষ থেকে, চন্দ্রচরির পক্ষ থেকে। আপনারা যারা এখনো দাঁড়িয়ে আছেন সকলকে বসার জন্য।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হাজিরান মজলিস আমি শেষ করে দিয়েছিলাম, আমার যাওয়ার দরকার ছিল। আব্বাসী সাহেব আমাদের ভাই চলে আসছেন, মহব্বতের ভাই, তিনি আসার পথেই হযরতকে পাঠিয়েছেন যে মুহিব ভাইকে আরেকটা গাইতে বলো বা শেষ করতে বলো আস্তে আস্তে। যাক, আমি সময় আর নিচ্ছি না, আর কয়েক মিনিট সময় নিচ্ছি। আমি যে সঙ্গীতটি শুরু করেছিলাম আবার যুদ্ধ হবে, এটা ভালো করে সবটা গেয়ে তারপর ইনশাল্লাহ শেষ করে দেবো। ঠিক আছে তো? ঠিক আছে তো? যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে যা হবার তাই হোক। যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। চলে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, মানি নাকি? পৃথিবীর কোন পরাশক্তির সুপার পাওয়ারের খবরদারি বাংলাদেশের বিশ কোটি মুসলমান মানে চলবে নাকি? আমরা আমেরিকায় কোথায় চলবো? রাশিয়ায় কোথায় চলবো? ইসরায়েলে কোথায় চলবো? চীন জাপানে কোথায় চলবো? ইন্ডিয়া কোথায় চলবো নাকি? জোরে বলেন। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই কারো দখল শোষণ উৎপীড়নের সব পায় তারা ছাড়ো। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন। এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি বাঁচার জন্য। যদি জলস্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায়, তবে আবার যুদ্ধ হবে। জোরে সবাই হাত তুলে, আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওর নিশান। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে যাহবার। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি, সুপ্ত বারুদ জাতি বোঝেননি? মেচের বাক্সের ভিতরে বারুদের কাঠি ঘুমায় থাকে, ঢিল মারলে সমস্যা নাই, জায়গা মতো ঘষা দিলে সমস্যা হয়ে যায়, ঠিক কিনা বলেন? আগুন জ্বলে ওঠে। বাংলাদেশের বিশ কোটি মুসলমান অন্তরের ভিতরে, বুকের ভিতরে, কলিজার ভিতরে সেই ইমানের ঘুমন্ত বারুদ নিয়ে আমরা বসে আছি। বেশি অত্যাচার হলে, বেশি জুলুম হলে, বেশি নির্যাতন হলে, বেশি অন্যায় যদি হয়, তাহলে সমস্ত মুসলমানের অন্তরের বারুদ দাও দাও করে চলে উঠবে, কিনা বলেন? এই সুপ্ত বারুদ যাতে নিয়ে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলুন মাশাআল্লাহ। সকলে একটা জোরে সোরে নারায় দেন তো দেখি, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আসসালামু আলাইকুম। আমরা তকবীর দিয়ে সময় কালক্ষেপণ করার প্রয়োজন নাই, মাঠ থেকে কেউ স্লোগান দিবেন না, এখান থেকে আর তকবীর হবে না। আমরা অল্প সময়, অল্প সময়ের মধ্যে আমরা প্রোগ্রামটা শেষ করে দিতে চাই। এখন আমাদের মুজাহিদুল ইসলাম বুলবুল ভাই পাঁচ মিনিট, তারপরে হুজুরের বক্তব্য হবে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে ইসলামি সঙ্গীত নিয়ে আসছেন আমাদের ভাই কবি মুজাহিদুল ইসলাম বুলবুল। কবি মুজাহিদুল ইসলাম বুলবুলকে সঙ্গীত পরিবেশনের জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দ্রুত শেষ করতে হবে বিভিন্ন কারণে, আমি খুব বেশি সময় নেব না। তবে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাইতে হবে একটু হলো, ঠিক আছে? সবার আগে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। কুল আলামের তুমি রহমত, তুমি খোদার শ্রেষ্ঠ নেয়ামত। কুল আলামের তুমি রহমত, তুমি খোদার শ্রেষ্ঠ নেয়ামত। আধারে ঘেরা এই ধরনীর, আধারে ঘেরা এই ধরনীর, তুমি যে গো আলোর রবি। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلوا عليه وآله صلوا عليه وآله। আমরা খুব সংক্ষেপে গাইব। জি, একটা ঐক্যের গান, একটু সামান্য ঐক্যের গান, ঠিক আছে? জি জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ হবে। আমি খুব ছোট করে গাইবো ইনশাআল্লাহ। ঐক্যের একটি গান, আমাদের মধ্যে সবচেয়ে বেশি দরকার এখন ঐক্যের, ঠিক কিনা? আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, এটাই হচ্ছে তাদের শক্তি। যাই হোক, আমি কথা বলে সময় নষ্ট করছি না, আপনাদের সবাইকে সাথে নিয়ে গাইবো ইনশাআল্লাহ। যারা ঐক্যের পক্ষে আছেন তারা আমার সাথে গাইবেন ইনশাআল্লাহ। এখনো সময় আছে, হাতে হাত রেখে চলো, সময়ের এই তো দাবি, এবার ঐক্য গড়ে তোলো। জালালি হুঙ্কারে ফের তাকবীর ধ্বনি তোলো, বাতিলের মসনদে আজ জ্বালো রে আগুন জ্বালো, এক হও লড়াই করো।
এক হও লড়াই করো, এক হও লড়াই করো। আমাদের দ্বন্দ্বের দেখো নিচ্ছে ওরা ফায়দা লুটে, নাস্তিক মুরতাদ সব বেঁধেছে আজ এক জোটে। আমাদের দ্বন্দ্বের দেখো নিচ্ছে ওরা ফায়দা লুটে, নাস্তিক মুরতাদ সব বেঁধেছে আজ এক জোটে। আর নয় দলাদলি এখনই সময় বলি, আর নয় দলাদলি এখনই সময় বলি, জিহাদের শপথ এবার করো। এক হও লড়াই করো, এক হও লড়াই করো, এক হও লড়াই করো। আমরা ঘুমের ঘোরে ঘুমে ঘুমে ফুরায় বেলা, আমাদের বুকের পরে সাপের বাচ্চা করছে খেলা। আমরা ঘুমের ঘোরে ঘুমে ঘুমে ফুরায় বেলা, আমাদের বুকের পরে সাপের বাচ্চা করছে খেলা। কি করে এই পবিত্র মাটি হয় কলঙ্কিত, কি করে এই পবিত্র মাটি হয় কলঙ্কিত, ধুয়ে মুছে ফের পবিত্র করো। এক হও লড়াই করো, এক হও লড়াই করো, এক হও লড়াই করো, এক হও লড়াই করো। আমি খুব সংক্ষেপে খুব সংক্ষেপে আরেকটি সঙ্গীত। জি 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 আচ্ছা দেখি এই সঙ্গীতটি আপনারা এর আগে শুনেছেন কিনা, আমি মাঝখান থেকে শুরু করি। যে পথে লাখো অলির চরণ, যে পথে লাখো অলির চরণ, সে পথ যেন না ভুলি। মাশাআল্লাহ। শিখিয়ে গেছ যে পথ মোদের, সে পথ যেন আঁকড়ে থাকি, ওই মদিনার রাহে যেন জীবন বাজি রাখতে পারি। যে পথে লাখো অলির চরণ, যে পথে লাখো অলির চরণ, সে পথ যেন না ভুলি। জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায়ে ফুলতলি, জিন্দাবাদ। সে পথ ধরে চলতে জানি আসবে অনেক ঝড় তুফান, সব বাতিলের ভাঙতে প্রাচীর প্রস্তুত আছে লাখো প্রাণ। ওই সবুজ মিনারের টানে, ওই সবুজ মিনারের টানে সুন্নিয়তের পা তুলি। জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায়ে ফুলতলি, জিন্দাবাদ।
ভয় কি রে ভাই নিত্য বাজে এই চেতনায় বালাকোট। চেতনায় কি বাজে? চেতনায় কি বাজে? সৈয়দ শহীদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে এই উপমহাদেশে যারা বাজে কথা বলে তাদের সাথে আমাদের এই সংগ্রাম অব্যাহত আছে, অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ভয় কি রে ভাই নিত্য বাজে এই চেতনায় বালাকোট। যাও এগিয়ে বীর সেনা দল, এই আকীদা থাক অটুট। আউলিয়াদের পথের ধুলায়, আউলিয়াদের পথের ধুলায় যাক মিশে জীবনগুলি। জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায়ে ফুলতলি, জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায়ে ফুলতলি।
মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।